ট্রেন চারঘাট পদ্মার পারে রাজশাহী। অনেক জল দেখতে পাচ্ছেন, এ পাশে সর পড়ে গেছে, কিন্তু ওই সাইডে অনেক জল। দেখানোর চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন বালু তোলা রিজার্ভ রাখা আছে, ট্রলার রাখা আছে, দেখতে পাচ্ছেন। আজ পূজার দিনে একটু ঘুরতে পারলাম, আপনি দেখানোর চেষ্টা করতে দেখেন। বেশ কয়টা ট্রলার রাখা আছে, বালু তোলা।